যে জনগণের অসুবিধা করে, ভ্যান্ডালিজম করে, মবের নামে যে আগুন লাগায়, ঘর ভাঙচুর করে, এই পার্টিটাকে আমরা বার্তা দেয়া না, এটা করার সুযোগ নেই এখন। এখন এতে যদি আমাদের ইস্যু রিফাইন করার সুযোগ থাকে, I need your assistance. আমাকে যদি কেউ অ্যাসিস্ট করে, আপনি শুধু দেখেন, let me assist, আপনাকে অ্যাসিস্ট করুক, and you see whether we take proper action at our end or not. এরপর আপনার যা ইচ্ছা আপনি বললেন, আমি শুধু এতটুকু আশ্বস্ত করলাম।
Sir please
I will not take any question. Thank you very much. এটা কিন্তু কথা ছিল।
না না না, আমি একজন রিপোর্টার, আমি পাবলিক।
হ্যাঁ, ওটা ভিডিও করিও না।
সাংবাদিকের সাথে।